ধরবো প্রথম মীরজাফর নাম্বার ওয়ান। আসা যাক, প্রথম মীরজাফর নাম্বার ওয়ান। কে মীরজাফর নাম্বার ওয়ান? শফিকুল আলম। আর কি জানতে পারা যাচ্ছে শফিকুল আলম সম্পর্কে? আর কি জানতে পারছি আমরা? শফিকুল আলম মীরজাফর ওয়ান, কি জানতে পারছি তার সম্পর্কে? এই শফিকুল আলম, যার বয়স এই মুহূর্তে 55 বছর, 55 বছর বয়স, আর এর দপ্তর হচ্ছে প্রধান উপদেষ্টার দপ্তর, প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই শফিকুল আলম। এই শফিকুল আলম বিটকয়েন, এই মুহূর্তে বিটকয়েন যার কাছে রয়েছে 93.06, 93.04, অর্থাৎ টাকায়, যদি টাকায় বলতে হয় তাহলে তার পরিমাণ হচ্ছে 1000, শুনুন শুনুন নোট করুন পারলে, অনেকগুলো তথ্য আসছে, 1250 কোটি টাকা।
কত টাকা নিয়েছেন সেটাও দেখাবো, তবে তার আগে সার্জিস আলম, কে সার্জিস আলম, তিনি কত টাকা নিয়েছেন আসুন আপনাদের সেটাও দেখাই। দেখুন, সার্জিস আলম ছাত্রনেতা তথা আন্দোলনের সমন্বয়ক। দেখুন তার নেওয়া টাকার পরিমাণ 76,62,305, তারও বেশি মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় 66,72,76,746 টাকা। আমি একই সঙ্গে দেখাবো একটু নাহিদ ইসলাম, যার কথা আপনাদেরকে বললাম। দেখুন, নাহিদ ইসলাম অন্তর্বর্তী সরকারের পদত্যাগী উপদেষ্টা, ছাত্র নেতা, যিনি নতুন রাজনৈতিক দল খুলবেন বলে ঠিক করেছেন এবং যিনি ভোটে দাঁড়াবেন, প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখছেন, তিনি কত টাকা নিয়েছেন দেখুন, 204, তারও বেশি বিটকয়েন, অর্থাৎ 1,82,71,272 মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় 158 কোটি টাকা, তারও বেশি 158,24,56,842 টাকা। আমাদের সঙ্গে।
আপনারা গণদুশ্মন, আপনারা আমাদের ব্যবসা বাণিজ্যকে শত শত শিল্প কলকারখানা বন্ধ করার পায়তারা করছেন।
আপনারা
আপনাদের এই প্রস্তাব যদি পাশ হয় বাংলাদেশে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে।
এটাই তো শুনতে বসছি আমরা।
সুতরাং আমি মনে করি আপনি এখানে আপনার এই অধিবেশন সমাপ্ত করেন। আমরা এটা প্রতিবাদ জানাই যে এই বর্ধিত প্রস্তাব আমরা এখানে গ্রহণ করতে পারবো না।
লুটতরাজ বন্ধ করেন আল্লাহর হস্তে।
ঠিক আছে, আপনি বসেন, শুনবো আমরা।
আমরা জনগণ পল্টন থেকে আসতে এখানে 2 ঘন্টা লাগে। এটা দেশের আপনারা তো দায়িত্বে আছেন, আগে এগুলি পরিবেশ ঠিক করেন, তারপরে দাম বাড়ান। আর বাড়াবেন না এই দেশে, আর বাড়ানোর কিছু নাই। মানুষ মরেন না, মানুষ অসহায় হয়ে গেছে।
বসেন, বসেন।
আপনাদের কাছে মানুষ জিম্মি হয়ে গেছে।
দেখুন দর্শক মণ্ডলী, রিপাবলিক বাংলার গ্লোবাল যে তদন্ত, সেই তদন্ততে কীভাবে উঠে এসেছে, তারা কীভাবে টাকা বিটকয়েনে বিনিয়োগ করেছে, কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা, এই টাকা তারা কোথায় পেয়েছে। এবং এখানে প্রতিটা ডিজিটাল স্ক্রিনে দেখানো হয়েছে তাদের নামে যে অ্যাকাউন্ট সেগুলি, এবং এগুলার খুবই ভালো এভিডেন্স রয়েছে। এই পাঁচজন তারা এই টাকাটা বিদেশ থেকে এনে sheikh hasina সরকার।